প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে এগারোশো চুয়ান্ন চুরানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে ষোলোটি কলম দিয়ে কিভাবে আপনারা দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। অবশ্য সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এবং এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে, এই বাড়িটির নিচের কাজ শেষ করে এতটুকু দাঁড় করাতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে সেটা আপনারা অবশ্যই এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারবেন। এবং এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি অবশ্য আমি উপস্থাপন করব, যদি আপনাদের সময় থাকে তাহলে সময় নিয়ে ফ্লোর প্ল্যানটি দেখে যাবেন। তো বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা এক নজরে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখে আসি, তারপর আমরা বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত আমাদের এই বাড়িটির ফ্লোর প্ল্যান। আপনারা ফ্লোর প্ল্যানটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন। তো এই বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে ছত্রিশ ফিট দশ ইঞ্চি এবং প্রস্থ রাখা হয়েছে বত্রিশ ফিট পাঁচ ইঞ্চি। টোটালি এগারোশো চুরানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে। তো আপনারা চাইলে আরও অল্প জায়গার মধ্যেও সেমভাবে এই ডিজাইনটি করে নিতে পারেন। তো এই বাড়িটির সামনে দুটি ব্যালকনি রাখা হয়েছে এবং দুই পাশে দুটি বেডরুম রাখা হয়েছে, দুটি মাস্টার বেডরুম। তো বেডরুমগুলো সাইজ রাখা হয়েছে বারো ফিট বাই এগারো ফিট করে এবং সিঁড়িঘরটার সাইজ দেওয়া হয়েছে ছয় ফিট তিন ইঞ্চি বাই পনেরো ফিট করে। তারপর সিঁড়ি দিয়ে প্রবেশ করলে আপনারা ড্রয়িং ডাইনিং রুমটি পাবেন ড্রয়িং রুমটি পাবেন ড্রয়িং রুমটির সাইজ রাখা হয়েছে বারো ফিট বাই বারো ফিট দশ ইঞ্চি করে। তারপরে দেখতে পাচ্ছেন আলাদা করে একটি ডাইনিং রুম রাখা হয়েছে বারো ফিট বাই সাত ফিট এগারো ইঞ্চি করে। তারপর বন্ধুরা পিছনের দুটি বেডরুমের সাইজ রাখা হয়েছে বারো ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট তিন ইঞ্চি করে একটি এবং আরেকটি সাইজ রাখা হয়েছে বারো ফিট বাই এগারো ফিট তিন ইঞ্চি। তো বন্ধুরা এই বাড়িটির ভিতরে মোট তিনটি টয়লেট রাখা হয়েছে, দুটি মাস্টার টয়লেট, একটি কমন টয়লেট। তো কমন টয়লেটের সাইজ রাখা হয়েছে সাত ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি করে এবং সামনের দুটি মাস্টার টয়লেটের সাইজ রাখা হয়েছে সাত ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি করে, দুটি সেম রাখা হয়েছে। তারপরে বন্ধুরা এই বাড়িটির একটি কিচেন রাখা হয়েছে সাত ফিট বাই ছয় ফিট তিন ইঞ্চি করে। তো এটা হচ্ছে ওভারঅল এই বাড়িটির ডিজাইন। আশা করছি আপনাদের ভালো লাগছে। যদি কারো কোনো কমন প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো চলুন আমরা সরাসরি ভিডিওতে ফিরে যাই। তো ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদেরকে এই বাড়িটির ফ্লোর প্ল্যান দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনারা ফ্লোর প্ল্যানটি খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নিতে পেরেছেন। এখন আমি এই বাড়িটির ভিতরে আমি কিভাবে কি রেখেছি এবং কলমের সাইজ কত রাখা হয়েছে, বিমের সাইজ কত রাখা হয়েছে এবং আমরা প্রথমে বাড়িটির স্টার্টিংটা কীভাবে করেছি সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে আর দুই থেকে তিন মিনিট এই ভিডিওটি দেখলে আপনি অনেক কিছু বুঝে নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে যে ষোলোটি কলম দাঁড় করানো হয়েছে এবং কলমগুলোর মধ্যে অলরেডি দুটি কলম চারটি কলমের মধ্যে ঢালাই করা হয়েছে পরশুদিন। এবং দেখতে পাচ্ছেন কলমগুলো সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বা দশ ইঞ্চি করে এবং এই বাড়িটির নিচের ভীম হবে, ভীমের সাইজ দেওয়া হয়েছে দশ ইঞ্চি বা বারো ইঞ্চি করে। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পাইপ দেখা যাচ্ছে, সেগুলো হচ্ছে আসলে টয়লেটের পাইপগুলো। তো নিচতলা যদি আপনারা ফ্লোরটাকে এবার ঢালাই করে নেন তাহলে কিন্তু আপনারা প্রথমে স্যানিটারি কাজটাকে কমপ্লিট করতে হবে।
তো বন্ধুরা, এপাশে একটি মাস্টার টয়লেটের পাইপগুলো দেখানো যাচ্ছে এবং এপাশে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা কলমের ভিতরে আমরা যে রডগুলো দিয়েছি সেটা হচ্ছে যে বারো মিলি রড ছয় পিস করে দেওয়া হয়েছে এবং ষোলো মিলি রড দুই পিস দেওয়া হয়েছে। কিছু কিছু কলমে আবার বারো মিলি রড ছয় পিস এবং ষোলো মিলি রড দুই পিস আছে। তো এটা আসলে ডিপেন্ড করবে আপনার জায়গার মাটির উপরে। আপনার জায়গার মাটির কন্ডিশন ভালো হলে দেখা গেছে রড আপনি কম বেশি করে করতে পারবেন। তো এটা বেসিক্যালি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হবে। তা আপনারা যারা চাচ্ছেন যে এই বাড়িটাকে সেমভাবে সেম পজিশনে একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন, তারা চাইলে ষোলো কলম কলমের মাধ্যমে এবং বারো মিলি রড চার পিস অথবা ছয় পিস করে দিয়েও কিন্তু আপনারা অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে চাইলে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় বাড়ির ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে আসছি। তো ভিউয়ার্স, এই বাড়িটির পিছনে দেখতে পাচ্ছেন কিচেনের এই জায়গাটার মধ্যে কিন্তু আমরা স্যানিটারি পাইপটাকে আগে ঢালাই করা হয়েছে এবং নিচে ভিত ঢালাই করা হয়েছে তিন ইঞ্চি, উপরে ছাদ ঢালাই করা হবে পাঁচ ইঞ্চি করে। এবং এই বাড়িটি ইনশাল্লাহ পুরো কমপ্লিট হয়ে গেলে আমরা আরও একটি ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। ইনশাল্লাহ এই বাড়িটির নেক্সট মান্থে ইনশাল্লাহ এই বাড়িটি ছাদ ঢালাই করা হবে এবং ছাদ ঢালাই পরে আমরা আরও একটি ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই বাড়িটির ষোলোটি কলমের নিচে ষোলোটি বেজ ঢালাই করা হয়েছে। তো বেজগুলো সাইজে রাখা হয়েছে তিন ফিট বাই তিন ফিট করে বারোটি বেজ ঢালাই করা হয়েছে এবং চার ফিট বাই চার ফিট করে ঢালাই করা হয়েছে চারটি বেজ, এই মোট ষোলোটি বেজ ঢালাই করা হয়েছে। তো এটা যদি আপনাদের জায়গার কন্ডিশন ভালো হয় তাহলে দেখা যাচ্ছে যে আপনারা বেসের সাইজটাকে একটু ছোটো করে দিয়ে আরও কম খরচে করে নিতে পারবেন। তো বন্ধুরা, যদি কেউ চান যে এই বাড়িটির যতটুকু করা আছে অর্থাৎ নিচের কাজ শেষ করে ষোলোটি কলম দাঁড় করিয়ে রাখবেন, আস্তে আস্তে বাড়ির কাজটা করবেন, তারা চাইলে প্রথমে নিচের কাজ শেষ করতে পারেন, তারপরে ষোলোটি কলম দাঁড় করিয়ে রাখতে পারেন। তাতে করে বর্তমান সময়ে যদি আপনি এগারোশো চুরানব্বই স্কোয়ার ফিট জায়গার যদি ষোলোটি কলম দাঁড় করিয়ে রাখেন তাহলে আপনাকে মোটামুটি আট লক্ষ টাকা বাজেট রাখতে হবে। তো বন্ধুরা, এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত আট লক্ষ টাকা খরচ হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে আট লক্ষ টাকা দিয়ে নিচের কাজ শেষ করে ষোলোটি কলম দাঁড় করানো হয়ে গেছে। তো আপনারা যারা চাচ্ছেন বর্তমান সময়ে ষোলোটি কলম দাঁড় করিয়ে রাখবেন, তারা মোটামুটি আট থেকে ন লক্ষ টাকা বাজেট রাখতে পারেন। এই বাড়িটির তিনতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে। তো আপনারা যদি চান আপনারা একতলা ফাউন্ডেশন দিয়ে আরও কম খরচে করে নিতে পারবেন। তো এখন এই বাড়িটি যদি পুরোপুরি কেউ টাইলস, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, স্যানিটারি দিয়ে যদি ফুল কমপ্লিট করেন, আপনারা ভালো ম্যাটেরিয়ালস দিয়ে কমপ্লিট করেন, তাহলে আপনারা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট যদি করেন এগারোশো চুরানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে, তাহলে আপনাকে বাজেট রাখতে হবে বত্রিশ লক্ষ টাকা। তো বন্ধুরা, বত্রিশ লক্ষ টাকা হলে বর্তমান সময়ে আপনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ির কাজ আপনি ফুল কমপ্লিট করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং কেউ যদি বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করতে পারেন। আসসালামু আলাইকুম।